বিসমিল্লাহির রহিম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো, আর আপনারা ভালো থাকেন সেই শুভকামনাই সবসময় করি। আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল Njahan IT. আজ থেকে শুরু হলো নতুন একটি কোর্স, যেটা হচ্ছে YouTube Video SEO। এর ইউটিউব ভিডিও এসইওর প্রত্যেকটা ক্লাস কিন্তু আমরা এখানে আপলোড শুরু করব। আপনারা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, please hit the subscribe button, because এই কোর্স শেষে আপনি চাইলে আপনি সহজে আর্নিং করতে পারবেন এবং এখানে বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছু দেওয়ার আমি চেষ্টা করব। সেই জন্য একদম বেসিক থেকে আমি শুরু করছি আজকে এবং পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনার কাজে লাগবে। এবং নেক্সট প্রত্যেকটা ভিডিও চাইবো আমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত করতে। এবং আমরা এই ভিডিওর মাধ্যমে এই যতগুলো ভিডিও আমরা দেবো, এই ভিডিওগুলো শেষ করার পরে আমরা কিন্তু কীভাবে ক্লায়েন্ট, এই স্কিলটা অর্জন করার পরে কীভাবে আমরা ক্লায়েন্ট পাবো, কীভাবে আমরা ক্লায়েন্টকে মেসেজ করব, কীভাবে মেল করব, কীভাবে আমরা ক্লায়েন্ট ইন্টারভিউ দিব, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা করব। ইনশাল্লাহ সবাই একসাথে ভালো কিছু করতে পারবো। তো শুরু করা যাক। প্রথমে বলি, যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেখা শুরু করুন। তো প্রথমে আজকে আমরা যে কথা বলবো YouTube Video SEO নিয়ে। ওকে, YouTube Video SEO করতে হলে আপনাকে অবশ্যই ইউটিউব সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং আমি মনে করি এখানে কিন্তু বেসিক যারা আছে, বেসিক যে ক্লাস করতেছে, এখানে যারা আছে তারা একদম বেসিক লেভেল থেকেও থাকতে পারেন। যারা এই বেসিক জিনিসগুলো জানেন তারা ইচ্ছা করলে স্কিপ করে আপনারা দ্বিতীয় ভিডিও থেকে শুরু করতে পারেন। তবে আমি বলি যে অবশ্যই আপনার এখান থেকে অনেক কিছু শেখার আছে, কেননা আপনি যখন নতুন একটি ক্লায়েন্ট পাবেন সেই ক্লায়েন্টের কিন্তু আপনি এমন হতে পারে তার ইউটিউব চ্যানেল নাই। ইউটিউব চ্যানেল যখন থাকবে না তখন কীভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় প্রফেশনালি, নর্মালি না, কিন্তু নর্মালভাবে তো সবাই ক্রিয়েট করতে পারে, কিন্তু প্রফেশনালি কীভাবে ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। তো সেই জন্য আমরা প্রথম থেকে শুরু করব। আজকের ক্লাসে আমরা দেখব কীভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে হয় এবং কী কী জিনিস মেনটেন করতে হয়। সমস্ত জিনিসগুলো করার পরে সেকেন্ড স্টেপ থেকে সেই ভিডিও কীভাবে আপলোড করতে হয়, কীভাবে এসইও শুরু করতে হয়, প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু একসাথে করব। তো প্রথমে আপনি যদি নতুনভাবে কোনো ইউটিউব চ্যানেল করতে চান, ফোন থেকে হোক আর কম্পিউটার থেকে হোক, অবশ্যই আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। আমি আবারও বলছি, আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। জিমেল অ্যাকাউন্ট থাকলে আপনি খুব সহজে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো যখন আপনার জিমেল অ্যাকাউন্ট থাকবে তখন আপনি ইউটিউবে মানে গুগলে চলে যাবেন বা আপনি একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন ইউটিউব। আমি আবারও বলে নিচ্ছি, একদম বেসিকভাবে দেখাচ্ছি, কারণ সবার জন্য আপনারা যারা ক্লাস করতেছেন বা দেখতেছেন প্রত্যেকের দক্ষতা কিন্তু একরকম না। That's why আমি একদম বিগিনার থেকে শুরু করছি। তো ইউটিউবে যাবো, ইউটিউবে যাওয়ার পরে আপনি যখন ইউটিউবে ঢুকবেন, ঢোকার পরে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আপনার যদি লগ ইন না থাকে, নর্মালি যখন লগ ইন থাকবেন আপনার জিমেল দিয়ে, তখন আপনার কিন্তু লগ ইন করতে হবে। ওকে, তো আপনার কিন্তু লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য ডান পাশে সাইন ইন অপশন থাকবে, সাইন ইন অপশন থেকে আপনার লগ ইন করে ফেলবেন। দেন আপনি যে জিনিসটা করতে হবে, যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল না থাকে তাহলে যারা দেখবেন তাহলে এখানে ক্রিয়েট চ্যানেল অপশন আসবে, অথবা লগ ইন করার সময় আপনার একটা চ্যানেল ক্রিয়েট করার কথা বলবে। যেহেতু আমাদের অনেকগুলো চ্যানেল এখানে ক্রিয়েট করা আছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের সমস্ত চ্যানেলগুলো এখানে ভিউ অল চ্যানেলে যাব। যদি যখন আমরা নতুন চ্যানেল খুলতে চাই তাহলে যাদের খোলা আছে অলরেডি তারা ভিউ অল চ্যানেলে যাবেন নতুন চ্যানেল খোলার জন্য, আর যাদের খোলা নাই তারা ক্রিয়েট চ্যানেলে ক্রিয়েট করবেন, ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে আপনারা দেখবেন যে ক্রিয়েট এ চ্যানেল, এই ক্রিয়েট এ চ্যানেল এরকম একটা অপশন আছে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে ক্লিক করতে হবে। আর যারা নতুন তারা দেখবেন যে প্রথমে আপনার চ্যানেল ক্রিয়েট করার জন্য একটা জায়গা দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট এ চ্যানেল। এখানে আসার পরে আপনার চ্যানেলের নামটা দিতে হবে আর নিচে হ্যান্ডেলটা দিতে হবে। হ্যান্ডেলটা কি? হ্যান্ডেল হচ্ছে আপনার, আমরা যেমন অ্যাট the রেটের পরে যে অংশটুকু থাকে অনেকটা ইউআরএল এর মতো আমরা দিতে পারি। ওকে, সো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের নামটা দেওয়ার জন্য আমাদের একটু রিসার্চ করতে হবে। কেন? কারণ বেশ কিছু বিষয় আছে। আমি আগেই বলেছিলাম যে প্রফেশনাল ইউটিউব চ্যানেল আমরা কীভাবে খুলবো। ওকে, সো সেই জন্য আমরা ইউটিউবে চলে যাব। তো ইউটিউবে আসার পরে আমরা হচ্ছে আমাদের যে চ্যানেল, সাপোজ আমরা মনে করছি আমরা ট্রাভেল রিলেটেড কোনো ভ্লগ বা ইউটিউব বা চ্যানেল করতে চাচ্ছি, যেখানে আমরা ট্রাভেল রিলেটেড অনেক ভিডিও আমরা এখানে দিব। ওকে, সো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের নিশ দিয়ে, নিশটা হচ্ছে ট্রাভেল, ট্রাভেল দিয়ে আমরা নাম দিতে পারি। সেক্ষেত্রে সাপোজ আপনার নাম শাওন, আপনি শাওন দিয়ে একটা ট্রাভেল ভিডিও চ্যানেল করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখবেন যে ইউনিক একটা নাম দেওয়ার চেষ্টা করবেন যেটা শুনতে ভালো লাগে এবং আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে। সাপোজ আপনি ট্রাভেল দিয়ে ট্রাভেল রিলেটেড একটা ভিডিও চ্যানেল তৈরি করতে চাচ্ছেন, অথচ আপনি লিখে ফেলেছেন যে নাম দিয়েছেন যে হচ্ছে কুকিং, হ্যাঁ, বা অন্য একটা নিশ। এই বিষয়গুলো কিন্তু এড়িয়ে চলতে হবে, কারণ যে বিষয়ে আপনার ক্লায়েন্টের কাজ, সাপোজ আপনার ক্লায়েন্ট ক্লিনিং সার্ভিস অথবা প্লাম্বিং অথবা যে কোনো রিয়েল এস্টেট, যে কোনো বিষয় নিয়ে আপনার ক্লায়েন্টের চ্যানেল থাকতে পারে বা বিজনেস কোচ, আপনি সেই রিলেটেড একটা নাম দিবেন। আমি এখানে বোঝানোর জন্য আপনাদের হচ্ছে ট্রাভেল রিলেটেড নিশ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে কি করব, আমরা যে সার্চ করব, সাপোজ আমি দিলাম শাওন, সরি আমি দিতে পারি ট্রাভেল উইথ শাওন। আমি কেন এরকম নাম দিচ্ছি, একটা জিনিস বোঝানোর জন্য, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এটা দেওয়ার পরে আপনাদের প্রথম কাজ হচ্ছে দেখতে হবে যে এই নিশ বা এই নামটা, সরি এই নামটায় আপনাদের এক্সিস্টিং কোন চ্যানেল আছে কি না, হ্যাঁ, যদি থাকে তার সাবস্ক্রাইবার কত, ঠিক আছে। কারণ আপনি যদি এই যে হ্যান্ডেলগুলো খেয়াল করেন, এখানে হ্যান্ডেল দেখতে পারবেন অনেকগুলো, এই হ্যান্ডেলগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এই নামে কতগুলো চ্যানেল আছে, কি অবস্থা। যদি দেখেন 10,000-এর উপরে আপনার কোনো চ্যানেল আছে এবং তার হ্যান্ডেলটাও হুবহু মিল আছে, তাহলে আপনি সেই চ্যানেলটা না নেওয়াটাই বেটার। কারণ কি, আপনি তখন যখনই আপনার এই চ্যানেলের নাম দিয়ে কেউ সার্চ করবে ট্রাভেল উইথ শাওন, আপনি শাওন ট্রাভেল রিলেটেড ভিডিও করতে যাচ্ছেন আপনার ব্র্যান্ডকে, তখন কিন্তু তারটা সামনে আসবে। সেক্ষেত্রে আপনি কিন্তু ব্র্যান্ডিং করার ক্ষেত্রে অনেক পিছিয়ে যাবেন। সেই একইভাবে আপনি যখন বিজনেস কোচ, সাপোজ আপনার আপনার ক্লায়েন্টের হচ্ছে বিজনেস কোচ উইথ অ্যাডাম, এই জাতীয় নাম দিয়ে আপনি আপনার, আমি ধরে নিলাম আপনার ক্লায়েন্টের নাম হচ্ছে বিজনেস কোচ, সরি ক্লায়েন্ট নাম হচ্ছে অ্যাডাম, সে বিজনেস কোচ নিয়ে হচ্ছে আপনার কাজ করে। তো আপনি এই জাতীয় একটা চ্যানেল করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার খেয়াল করতে হবে, দেখতে হবে যে আমি নতুন চ্যানেলের কথা বলছি, এরপর আমরা এসইও নিয়ে কথা বলবো, অবশ্যই এসইও নিয়ে কথা বলবো। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, দেখতে হবে যে ওই নাম দিয়ে, এক্স্যাক্ট নাম দিয়ে এক্সিস্টিং কোনো চ্যানেল আছে কিনা যার হচ্ছে সাবস্ক্রাইবার 10,000-এর উপরে আছে এবং আপনার ব্র্যান্ডকে আপনি সার্চ করলে যেন তার ব্র্যান্ডটা সামনে না আসে, এরকম মানে শুরুর দিকে দেখতে হবে যেন এক্সিস্টিং সেরকম কোনো চ্যানেল যেন না থাকে যেটাকে আপনার বিট করতে বা আপনাকে তার র্যাঙ্ক করতে আপনার ব্র্যান্ডিংয়ে কোনো সমস্যা না হয়। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা ধরে নিলাম যে আমরা আমাদের এই চ্যানেলটা 10,000-এর উপর কোনো ইয়া নাই। তো আমরা এখানে ট্রাভেল উইথ শাওন আমরা ধরে নিলাম এটা যে আমরা ট্রাভেল নিশ নিয়ে একটা চ্যানেল খুলছি, আপনাদের দেখানোর জন্য করছি, ট্রাভেল উইথ শাওন। এখন এই নামে আপনি হ্যান্ডেল পাবেন কি না সেটা আপনাকে দেখতে হবে। যদি এক্স্যাক্ট না পান তাহলে আপনি কি করতে পারেন, আমার সাজেশন এরকম, যেমন ট্রাভেল উইথ শাওন সাথে আপনি যদি না পান এটা পাবেন না, কারণ এটা আমি আগে নিয়েছিলাম, অফিসিয়াল এরকম দিতে পারেন। Okay, so travel with Shaon with official দেওয়ার পরে ক্রিয়েট চ্যানেলটা আপনি ক্লিক করলে আপনার চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো এখানে ক্রিয়েট হওয়ার পরে আপনাদের যে নেক্সট কাজগুলো আছে সেইগুলো আপনারা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা নিজে নিজেরা করবেন। যেহেতু আমি বেসিক কিছু বিষয় নিয়ে আজকে কথা বলছি, আজকে আমরা চ্যানেল ক্রিয়েট করলাম এবং বাদ বাকি জিনিসগুলোও একটু আমি বলে দিব। তো আমি যদি রিলোড দিই তাহলে আমার চ্যানেলটা দেখাবে, এরকম দেখাতে পারে, ডাজ not exist এরকম দেখাতে পারে অনেক সময়। হ্যাঁ, রিলোড দিয়েছি, আমার চ্যানেলটা কিন্তু দেখিয়েছে। তো নেক্সট যে কাজগুলো আছে আমি একটু বলে যাই, আপনারা করতে পারবেন। যারা ক্যানভার সাথে পরিচয় আছে তারা অবশ্যই ক্যানভা থেকে ডিজাইন করতে পারবেন। একটা প্রফেশনাল চ্যানেলের জন্য কী কী জিনিস আমাদের দরকার হয়, ক্লায়েন্টের ক্ষেত্রেও আপনারা দেখবেন যখন ক্লায়েন্টের হচ্ছে চ্যানেল নিয়ে আপনি ইউটিউব ভিডিও এসইওর কাজ করবেন বা ইউটিউব এসইওর কাজ করবেন, তখন কিন্তু আপনাকে দেখতে হবে চ্যানেলটা প্রফেশনাল কিনা, সব কিছু মিলে একটা প্রফেশনাল চ্যানেল হচ্ছে কিনা। প্রথমত তার ব্র্যান্ডিংয়ের যে লোগো সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে যে ব্র্যান্ড রিপ্রেজেন্ট করে কিনা বা লোগোটা ভালো কিনা। কারণ অডিয়েন্স যখন আসবে তখন আপনারা যখন দেখছেন Njahan IT দেখছেন, Njahan IT তে আসার পরে কিন্তু আপনি Njahan IT র লোগোটা দেখতেছেন, এখানকার কন্টেন্ট দেখতেছেন, এখানকার ব্যানার দেখতেছেন, সব কিছু মিলে কিন্তু আপনার চিন্তা হচ্ছে যে না আমি এখান থেকে ভালো ভ্যালু পাচ্ছি, that's why আমি এখানকার ভিডিও দেখব। তদ্রূপ আপনার ফার্স্ট ইমপ্রেশন যেটা, সেটা হচ্ছে অবশ্যই ক্লায়েন্টের চ্যানেলের যেন লোগো ঠিক থাকে, ব্যানার ঠিক থাকে, তো সেইগুলো অবশ্যই করতে হবে। সেকেন্ড হচ্ছে কাস্টমাইজ চ্যানেলে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে হচ্ছে আপনারা এখান থেকে চ্যানেলের কাস্টমাইজেশনটা করবেন। এখানে কী কী কাস্টমাইজেশন করবেন আমি সেগুলো বলে দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজেশন করে নেবেন। আজকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এর বেসিক লেভেলের ভিডিও, সো আমি খুব বেশি বড় করব না, আমি জাস্ট আপনাদের দেখিয়ে যাব। তো প্রথমত যে জিনিসটা হবে যে আপনার চ্যানেলের নাম হয়েছে, হ্যান্ডেল হয়েছে, ডেসক্রিপশন। ডেসক্রিপশনের ক্ষেত্রে অবশ্যই স্পেসিফিকভাবে আপনি আপনার চ্যানেলের যে ডেসক্রিপশনটা আছে, যদি আপনার ক্লায়েন্টের চ্যানেলের ডেসক্রিপশন ঠিক না থাকে তাহলে আপনি ওই বিষয়টা দিয়ে চ্যাটজিপিটিতে হেল্প নিতে পারেন অথবা জেমিনাইতে হেল্প নিতে পারেন। নেওয়ার পরে আপনি খুব সহজে আপনি সেই বিষয়ে লিখে ফেলতে পারেন শর্ট একটা ডেসক্রিপশন, এবং আপনি রিরাইট করে এখানে দিতে পারেন। অবশ্যই টার্গেটেড কিছু কিওয়ার্ড ইউজ করার চেষ্টা করবেন এবং আপনার চ্যানেলটাকে রিপ্রেজেন্ট হয়, ব্র্যান্ডটাকে রিপ্রেজেন্ট হয় এমন কিছু লিখে আপনাকে এখানে দিতে হবে। ওকে, তো দেন তারপরে আসে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজটা কোন চ্যানেলে আপনি চ্যানেলের ল্যাঙ্গুয়েজটা আপনি কোন বিষয়ে মানে যে বিষয়ে আপনি ভিডিও দিচ্ছেন সেটার ল্যাঙ্গুয়েজ কি ইংলিশ, বাংলা বা অন্য কোনো কান্ট্রি হলে সেই ভিডিওটা যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করে দিবেন। দেন কিছু লিঙ্ক থাকবে, লিঙ্কের ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে, ক্লায়েন্টের লিঙ্কগুলো, বা আপনি যদি নিজের জন্য করেন আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আপনি অ্যাড করবেন। দেন আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন যেখানে আপনার কেউ কন্ট্যাক্ট করতে পারবে যে কোনো কোয়ারির জন্য। ওকে, তো এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট চ্যানেল অপটিমাইজেশনের ক্ষেত্রে শুরুর দিকে যেটা, সেটা অবশ্যই আপনাকে করতে হবে। সেকেন্ড যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে আপনার এখানকার কভার ডিজাইন। ওকে, কভার ডিজাইনের ক্ষেত্রে আপনি অবশ্যই ক্যানভার হেল্প নিতে পারেন। ওকে, ক্যানভা হেল্প নিতে পারেন। আর যারা আপনারা ক্যানভা প্রো কীভাবে ইউজ করতে হবে, প্রো নিতে হয়, এই বিষয়ে অবশ্য অনেকগুলো সিস্টেম আছে। আপনারা আপনাদের গ্রুপে যেগুলো আছে গ্রুপে যোগাযোগ করবেন। আপনার ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই আমাদের গ্রুপে জয়েন করবেন এবং পেজটাকে লাইক দেবেন। ইনশাআল্লাহ খুব প্রিমিয়াম রিসোর্স আপনি সেখানে পাবেন। অনেক সফটওয়্যার হতে পারে, অনেক টুলস হতে পারে যেগুলো আপনাদের ফ্রিল্যান্সিং করতে অনেক হেল্প করবে। ওকে, সো এখানে যে জিনিসটা করব সেটা হচ্ছে যে আপনি এখানে আপনার সাপোজ আমি যদি লোগো ডিজাইন দিয়ে সার্চ করি, যে ইউটিউবের লোগো আমরা করতে চাই, তো লোগো ডিজাইন যদি আমি সার্চ করি, এখান থেকে কিন্তু আপনি অসংখ্য লোগো আপনি এখান থেকে ডিজাইন করে নিতে পারবেন। ঠিক আছে, অসংখ্য লোগো কিন্তু এখান থেকে ডিজাইন করে নিতে পারবেন নিজের মতো করে। আর ক্যানভা নিয়ে কিন্তু পরিপূর্ণ টিউটোরিয়াল আমাদের চ্যানেলে দেওয়া আছে, যেখানে আপনি খুব সহজে আপনি ক্যানভার বেসিক টু অ্যাডভান্স শিখে নিতে পারবেন। তো সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের প্লেলিস্ট থেকে অবশ্যই ক্যানভার সবগুলো ভিডিও দেখতে হবে। তো আমরা চাচ্ছি এখন ইউটিউব কভার ডিজাইন করার জন্য। তো YouTube cover design, okay, YouTube cover দিয়ে আমি যদি সার্চ করি তো আমাদের সামনে কিন্তু ইউটিউব কভার অনেকগুলো কভার চলে আসবে। সো সেই ক্ষেত্রে আমরা যে কোনো একটা কভার আমরা সিলেক্ট করতে পারি। এখান থেকে সিলেক্ট করে আমি আমাদের মতো আমরা কাস্টমাইজ করে নিতে পারি। তো এই বিষয়টা ক্যানভা কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং যারা শিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই হেল্পফুল এবং আপনারা এখান থেকে অনেকগুলো ডিজাইন সহজে করে নিতে পারবেন এবং আপনার বেসিক লেভেলের ডিজাইন নলেজ দিয়ে আপনি কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন। ওকে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর কিছু বিষয় আজকে আর কিছু বিষয় কিছু বলবো না। আমরা সেকেন্ড স্টেপ থেকে মানে দ্বিতীয় ক্লাস থেকে শুরু করব YouTube Video SEO কি, YouTube Video SEO আমরা কীভাবে শুরু করব, YouTube Video SEO করতে আমাদের কী কী প্রিপারেশন নিতে হবে, এভরিথিং। ইনশাল্লাহ আমরা ইউটিউব ভিডিও এসইওর যে কোর্সটা চলতেছে এই কোর্সের সম্পূর্ণ কিছু আমরা ভালোভাবে শিখতে পারবো। দেন আমরা কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবো, ক্লায়েন্টকে কীভাবে মেল করবো, কীভাবে মেসেজ করবো, কীভাবে ক্লায়েন্টের রিপ্লাই দিব এবং মিটিং সেট করব। দেন আমরা ফাইনালি আমাদের যে ডলারটা বা আমাদের যে পেমেন্টটা সেটা আমরা কীভাবে আমাদের ব্যাংকে বা বিকাশে নিয়ে আসবো সেই বিষয়গুলো অবশ্যই দেখব। সেই পর্যন্ত দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিবেন। আর আমাদের যে চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের যে পেজ বা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে অবশ্যই সেখানে আপনি লাইক এবং ফলো করে রাখবেন। Thank you so much. কথা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।